আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি আখাউড়া থেকে ভৈরব যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি আখাউড়া থেকে ভৈরব যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 70 টাকা, এফ সিট বা বগির প্রথম সারির যে সিট এর মূল্য পড়বে 104 টাকা এবং স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে 133 টাকা এবং এসি বগির যে সিট এর মূল্য পড়বে 156 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি আখাউড়া থেকে ভৈরব যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা এক্সপ্রেস। ঢাকা এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত 12টা 30 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 1টা 22 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তুর্না। তুর্না ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত 2টা 50 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 3টা 30 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ঢাকা মেইল। ঢাকা মেইল ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত 3টা 40 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 4টা 26 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতাস ওয়ান। তিতাস ওয়ান ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে ভোর 5টায় এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে ভোর 5টা 50 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে ভোর 5টা 10 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল 6টা 15 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে সকাল 9টা 37 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল 10টা 16 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বিজয় এক্সপ্রেস। বিজয় এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে দুপুর 12টা 38 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর 1টা 12 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে দুপুর 2টা 30 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর 3টা 33 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে বিকাল 4টা 8 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে বিকাল 4টা 55 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে গুধুলি। গুধুলি ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 23 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 4 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ময়মনসিংহ এক্সপ্রেস। ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত 10টা 40 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 11টা 40 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি আখাউড়া থেকে ভৈরব যেতে এই 11টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।